আচ্ছা, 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 আচ্ছা। এই, সাইড দাও, না, সাইড দাও। ভাই, উঠুন। পারবেন, এদিকে ধরুন। ট্রফিটা ধরেন, চ্যাম্পিয়ন ট্রফিটা তারা। দিবার আগে গাজীপুরের ভাই তো 12-15 বছর সিঙ্গাপুর থাকছে, তে সিঙ্গাপুরে যাইবার সিস্টেমটা কিতা বৈধভাবে এটা একটু কইয়া যাও তো।
ধন্যবাদ সুমন ভাই। সুমন ভাই আসলে অনেক সুন্দর কথা বলে, মনে হয় অনেক সময় পেটে ক্ষুধা থাকলেও মনে হয় যে এই মজার মজার কথাগুলি শোনা যাবে। আমি কিন্তু অরিজিনাল আসলে সুমন ভাইয়ের ফলোয়ার, অনেক কথাই আমি শুনি কাজের অবসরে। তো আসলে সিঙ্গাপুরে বৈধভাবে যাওয়ার মানে একটাই মাধ্যম, আপনি যে কোনো কারিগরি ট্রেনিং সেন্টার থেকে বিসিএ স্কিল করতে হবে। BCA skill meaning Building Construction Authority, এটা সিঙ্গাপুরের গভর্নমেন্ট। আমরা যেরকম এসএসসি পাস করি, ইন্টার পাস করি, এরকম একটা সার্টিফিকেট, এটা সার্টিফিকেট হলেই যাওয়া যাবে। তো যারা যাইতে ইচ্ছুক, আপনারা যে কোনো ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করবেন, অনায়াসে যেতে পারবেন সিঙ্গাপুর।
বুঝছেন নি? এটা ট্রেনিং ছাড়া সিঙ্গাপুর যাওন যেত না। আর কেউ যদি কয়, দালালে যদি কয়, "এই বেটা, ওন আতো আতো লই যাবি গিয়া।" আর আমার কাছে প্রত্যেক সপ্তাহে মানুষ যায়, গিয়া কয়, "ভাই সাহেব, 4.5 লাখ মারি দিছে, 5.5 লাখ মারি দিছে।" আমি কই, "কুম্বালা মারছে, আমি এমপি অইবার আগে না পরে?" কয়, "ভাই সাহেব, 2.5 লাখ এমপি অইবার আগে দিছিলাম, আর বাকিটা এমপি অইবার পরে।" আমি কই, "ভাইরে, আমি কি তোর শত্রু? এমপি অইবার পরে একবার কইতে পারলে না যে অমুক লোকরে 2.5 লাখ টাকা দিতাছি, আপনি একটু সাক্ষী থাকুন।" কয়, এটা মনে করছিলাম যে ফাঁকে ফাঁকে যাইব গিয়া। ওকা 4.5 লাখ লই নাই। কেউ ট্রেনিং ছাড়া আমার এলাকার যারা বিদেশ যাইতে চায়, টেকা যে সারে নিয়ে দেও, কিন্তু দিবার আগে আমার সাথে একটু কইবা যে, "ভাই সাহেব, আমি অমুকরে দিতেছি, আপনি একটু ফোন দিয়া কইয়া দিন।" আমার নামের উপরে রে ভাই অ্যালার্জি আছে রে ভাই। আমি টাকা খালি কইলেই হয়, "ভাই সাহেব, আমার এলাকার লোকের টেকাটা, গ্রামের টেকাটা রে ভাই সাহেব, যদি খাও তে কইল যে হামড়াই দিব। আমি যতদিন বাচ্চা আছি, টেকাটা আল্লাহর হস্তে আমার সাথে আলাপ করে দিও। তাইলে ও এ উগলাইয়া ছাড়ি দিব, আর নাইলে পুরা হজম করে সার্টিফিকেট দিব। ঠিক আছে? পরে কিন্তু আমারে গিয়া যদি কও, "ভাই সাহেব, আপনারে না জিগাইতে লাইছিলাম", তে কিন্তু বিচার পাইতে না। কথা বুঝছো নি? ঠিক আছে, thank you. দিলাম, মালিক ভাই।
আমি একজন প্রাক্তন ফুটবলার।
আচ্ছা, আমার কথা হচ্ছে এইটাই যে আজকে ব্যারিস্টার সুমন বা খেলোয়াড় হিসেবে আমিও প্রাক্তন খেলোয়াড়। আজকে দেখেন 3টার থেকে যে ফুলাফানটা আজকে মাঠের চতুর্দিকে আছে বা ময়মুরব্বিয়ানরা, যদি এখানে খেলা না হইতো তাহলে অবশ্যই যে কোনো একটা খারাপ কাজে তারা থাকতোই থাকতো। কাজে এই সময়টা আজকে তার মাধ্যমে যেখানে আজকে এই সময়টা কাটা হয়েছে, ভালো গেছে না ভালো গেছে? অবশ্যই আমাদের ফুলাফানটা যে একটা খারাপ চরিত্রে বা খারাপ লাইনে যাইতো আছিল, এটার থেকে একটা ভালো পথে আমরা আইছি, এটাই আমরা একটা অনুরোধ। আমরা সুমনকে ধন্যবাদ আপনারা জানাইবা। আর আজকে খেলার মধ্যে আজকে যে হারা জিতা বড় কথা না, খেলাতে অংশ নেওয়াই সবচেয়ে বড় জিনিস। আর আজকে আমরা গাজীপুরকে দেওয়া হইব চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন ট্রফিটা গাজীপুরকে দেওয়া হচ্ছে। অনেক দূর থেকে তারা আসছেন, অনেক কষ্ট করছেন। আমাদের সাবেক খেলোয়াড় মালেক ভাই এবং কুতুব ভাই। কুতুব ভাই 40 বছর প্রবাসে ছিলেন, আজকে এসে খেলায় জয়েন করলেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। হাত বাড়ান কুতুব ভাই। আর runners up team barrister Suman গ্রহণ করবেন। রানার্স আপ টিম ব্যারিস্টার সুমন গ্রহণ করছেন। কুতুব ভাই এবং মালেক ভাই রানার্স আপ ট্রফি তুলে দেন আমাদের সৈয়দ ব্যারিস্টার সাহেদুল হক সুমন, মাননীয় জাতীয় সংসদ সদস্য এবং ব্যারিস্টার সুমন একাডেমির প্রতিষ্ঠাতা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আমরা ধন্যবাদ জানাই। সাউন্ড সিস্টেম সহ আজকে যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, সকলকে আমরা ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই।